কাল থেকে আমাদের বাড়িতে যে অনুষ্ঠানটা শুরু হয়েছে শান্তিমাতা হরিচাঁদ ঠাকুরের, সেইখানে আমি তো ওখানে ছিলাম, আমি একটু বাড়িতে এলাম কেননা কিছু আমাদের প্রসাদ করার জন্য। তাহলে আমাদের সব বাজার টাজার করে নিয়ে এলাম সবাই মিলে। এই বাজারটা এখন নিয়ে যেতে হবে বাড়িতে, তা আমি আগে চলে যাব, কারণ ওখানে তো অনেক লোকজন রয়েছে, কাজ করার লোক আছে।
মাও যাবে তোমার সাথে।
তোর মা যাবে এখন আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে যাও। পিসি আনতে দিয়েছে না?
হ্যাঁ,
পিসিরা দিয়েছে, আমি দিয়েছি, তোমার সব কিছু নিয়ে দিয়েছে। পুজো শুরু হয়ে গেছে, তো এখনই যেতে হবে।
কিন্তু ব্যাগ লাগবে তো, এত কিছু তো নিয়ে যাওয়ার কায়দা নেই।
মা মা তো ধরতে পারবে না তো। দুটো থোবো নাও, আর বাবা দুটো নিয়ে যাও।
দেখি মা, কি সুন্দর লাগছে আমার মাকে দেখতে।
স্নান হয়ে গেছে মায়ের।
না, আমি শাড়িটা মাকে পছন্দ করে এনে দিয়েছিলাম তো, তো
চলো তুমি যাবা?
তাহলে তুমি রেডি?
দেখছি কি সুন্দর লাগছে দেখতে।
রেডি? তাহলে আমি এগুলো গাড়িতে ই করি।
তাহলে চলো, তুমি অল্প অল্প নাও। হুম, পুজো শুরু হয়ে গেছে, এই যে এখনই স্লিপ কাটে পড়তাম, এই যে কি।
হ্যাঁ, তাহলে এগুলো আমি গাড়িতে রাখি। হ্যাঁ, এই একটা ব্যাগ দে না, একটা ব্যাগ আছে দেখ কোথাও। দাদু মোনা আমার সাথে একটু ধরে নিয়ে আসো, এখানে গাড়িতে লাগাই।
হ্যাঁ, তো পুজো শুরু হয়ে গেছে এখন। সকাল সকাল তো নিয়ে যেতে হবে। এখন সকাল আটটা বাজে। ধূপকাঠি এনেছে দু প্যাকেট। মা সকালে কাজকর্ম কিছু হয়নি, তো কাজকর্ম করে তারপরে আমরা, আমি আর প্রিয়া ছেলে যাবো।
মোনা মোনা তোর কোথায়?
মা বাবা চলে যাচ্ছে। হ্যাঁ, টোটাল তো পিছিয়ে গেছে।
পিসি বাড়ি গেছে।
হুম, ও কালকে দেখা করেনি, গেল দেখা করতে। চলো সোনা, তুমি যাবে না? ওকে আমি নিয়ে যাবো, থাক। হ্যাঁ, আমি নিয়ে যাবো।
তাহলে আমাদের আমাদের এখানে তো সব এসে গেছে ওনরাও। আর এইখানে এই আমাদের ঠাকুর, এইখানে এখন কি হবে?
ওই হলুদ হলুদ বাড়তে হবে, নিশান স্নান করাইতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, সে বউরা পারছে না, ঠিকঠাক মতন করে দিচ্ছি।
হ্যাঁ, বড় পারছে না, তা তোমরা রয়েছে কিসের জন্যে?
হ্যাঁ, সেগুলো বউরা পারছে না, আমরা রয়েছি বলেই তো আমরা করছি। হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখিয়ে দিচ্ছি।
বেশ, সবাইকে দেখিয়ে দাও কিভাবে কি করতে হবে, আমরা তো সব কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ, বউ আমার ভাইয়ের বউরা অত বুঝতে পারছে না, সেগুলো আমি করে দিচ্ছি।
বেশ, ওইটা করে দাও।
এগুলো তো বেশি জোফার দেবা কিন্তু সবাই জোফার দিও।
এখানে হলুদ আছে, ওইটা কি দিলেন?
এটা এইটা গিলা, এটা গিলা, সন্ধ্যা গিলা, নিম পাতা এই আমাদের লাগে, এই আমাদের নিশান স্নান করাইতে হরিচন্দ্র।
গিলা। হ্যাঁ হ্যাঁ, এগুলো বেটে নিশান নিশানে লাগিয়ে তাও স্নান করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশানে আগে স্নান করাবো, তারপরে নিশানরে মাখাবো হলুদ চন্দন, তারপর সিঁদুর দিয়ে স্নান করাই আমরা বাসটা সোজা করে তুলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ।
হরিচন্দ্র তারকের আসর
আমাদের নিয়মকানুন যা আছে সব শুরু হয়ে গেছে।
পারছে না।
দেখা যাক এখন যে নিশানে হলুদ টলুদ লাগাতে হবে সেগুলো লাগিয়ে টেগিয়ে আমরা পুজোর ব্যবস্থা করছি।
বেতি।
এখন পুজোটা কিছুক্ষণের মধ্যে আরম্ভ করব।
আমাদের যে পুজো হচ্ছিলো সে পুজোটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে আমরা সবাই বেরিয়ে এসেছি মন্দির থেকে। সব পুজো পার্বণ আমাদের এখন অঞ্জলি দেওয়ার ছিল, সেটা হয়ে গেছে।
তোর মতন সব করবে তারতে তারে তেমনি না। হ্যাঁ, ওইটা বড়, ওইটা মেয়ে চান করলো কে? আমি কি বলছি?
যে পুজোর নিয়মটা আমাদের ছিল সে নিয়মটা আমরা পালন করলাম। পুজো হয়ে গেল আমাদের। আমাদের যে অঞ্জলি দিতে হয় অঞ্জলি দেওয়া হয়ে গেল। এখন সব গানে বসে গেছে এনরা। আর এই যে আমাদের বাড়ির সবার পরিবারের সব এখানেই।
ওই দেখি, আমার কাছে তো আসতেই হবে, কোনো কথা হবে না।
তা দেখুন আমাদের বাড়িতে সবার মুখে একটা হাসি খুশি, সবার আজকে সবার আনন্দ হচ্ছে। সবাই মিলে আমরা যে পুজো পার্বণটা করলাম বা সারলাম, সবার আনন্দ লাগছে। আজকে আমরা খুব আনন্দের মধ্যে আছি। এই আনন্দ আমাদের তো বছরে একবার আসে, বারে বারে আসে না। এই আনন্দ আমাদের বছরে একবার আসে। সেই বছরে এক সময় আমরা সবাই মিলে একত্রিত হয়ে আনন্দ পুজো পার্বণ করতে পারি। আর বিশেষ করে আমার ছোটো বোনটা আসতে পারেনি, আমার ছোটো বোনের শাশুড়ি হসপিটালে ভর্তি, তার জন্যেও আসতে পারেনি। আমাদের যা গান বাজনা হওয়ার ছিল সেগুলো পর্বটা শেষ হলো এখন। এবার হচ্ছে আমাদের উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার জন্যে সবাই মিলে সেখানে যাবে। বেশ ভালো থাকিস। এই যে আমার বোন, যাই হোক আজকে আবার,
ভাবতে পারেন যে আমি আসি না কেন, আমি আসি, কিন্তু যখন আমি আসি দাদার সঙ্গে দেখা হয় না।
আর এটাও সত্য কথা, আমি যখন বাড়ি থাকি না তখনও এসে বসে, আর যখন আমি বাড়ি থাকি তখন ওরা আসে না। আজকে ওই পায়ে ব্যথার জন্য ওকে গাড়িতে গাড়িতে করে নিয়ে আসা হলো,
আমি এখন বেশিরভাগ থাকতেও পারি না, এখন কোথাও যাইও না।
যার জন্য আমার এই বোনটার সঙ্গে আমার সেরকম একটা দেখাও হয় না।
সমস্যা হলে কি করবে, শরীর খারাপ।
শরীর খারাপ তো কিছু করার নেই আমারও, আর ওরও কিছু করার নেই। আমি তো সবসময় ছুটে বেড়াই, এদিক ওদিকে যাই, তার জন্য ওর সঙ্গে আমার দেখা হয় না সবসময়।
ও ওরে বললাম ভাই তুমি বিয়ে করবো, তোমার তো কুড়ি বছর বয়স হয়ে গেছে।
তারপরে
বলছে হ্যাঁ বিয়ে করবো, কিন্তু কালো মেয়ে বিয়ে করবো না, আমি সাদা মেয়ে বিয়ে করবো। এবার বলে দাও তো কে মেয়ে বিয়ে করবো, বলে দাও কিরকম সাদা মেয়ে বিয়ে করবো।
তাহলে তাহলে ইয়াং লেন্ডে আনতে হবে তো
আর এক বছর পর, আবার এক বছর পর বিয়ে হবে।
এক বছর পর।
এখন বিয়ে হবে না,
যাও কাকা বসে গেছে।
এক বছর পর। এই আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো।
তাহলে কাকা হয়ে গেছে? বেশ, রান্না যে কেমন?
খুব সুন্দর। কাকে পছন্দ?
রান্না কেমন হয়েছে জামাইবাবু? ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে? হ্যাঁ, এক এক করে সব খেয়ে নামলো, সব রান্না ভালো হয়েছে বলছে। যাক, এটা আপনাদের সবার আশীর্বাদ যে আমাদের যে পুজোটা করলাম আমরা, রান্না বান্না যেটা হয়েছে খুব সুন্দরই হয়েছে।
এ পছন্দ, এ পছন্দ, এ পছন্দ, এ পছন্দ হয় না।
এই যে আমাদের রান্নার রাঁধুনি বসে আছে একজনা, খোকন তো রান্না করে চলে গেছে। আর আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে উপরেই। নিচে কোনো ঝামেলা রাখিনি, কারণ নিচে অনেক লোকজন আছে তো, তার জন্যে নিচে খাওয়ানোর জায়গাটা খুব কম, আর গরমের মধ্যে এটা অসুবিধা হবে, তার জন্যে আমরা উপরে সব কিছু করলাম। তাহলে আমাদের পরিবেশন শুরু হয়ে গেছে, এক বাজ উঠে গেছে আর এক বাজ বসেছে। ঠিক আছে ভাই, এইদিকে ঠিক আছে, দেখ ওইদিকে যাক পরিবেশন শুরু করে দিয়েছে।
আমার পিছনে এখানে একটা পাতা দাও।
তাহলে আমাদের কিন্তু খাওয়া দাওয়া পর্ব ছিল, সেই পর্বটা কিন্তু আর শেষ হতে চলেছে। এখন উপরের দিকে প্রায় শেষ হয়ে গেছে। এবার আমরা নিজেরা নিজেরা যারা আছি তারাও খেতে বসবো। তাহলে আমাদের সব বসে গেছে খেতে, আমাদের মাইমার মাও বসে গেছে ওদিকে।
গেছি। আমাদের সঙ্গে আমার বড় বোন আছে, মেজো বোন আছে, সেজো বোন আছে, ছোটো বোনটা নেই। ছোটো বোনটা আসেনি এই কারণে,
ওই একটা বোন রয়েছে, ভুলে গেছিস তো।
ছোটো বোনের মরু তো এখানেই আছে, তোরা তো দূরের থেকে এসেছিস। আর আমার যে ছোটো বোনটা, তার শাশুড়ির শরীর খারাপ, হসপিটালে আছে, তার জন্যে সে আসতে পারেনি। তার জন্য আমাদেরও খুব মনটা খারাপ লাগলো। সব ভাই বোন কোথায় একসঙ্গে বসে যদি খেতে পারতাম তাহলে আরও আনন্দ হতো, কিন্তু ছোটো বোনটাকে পাইনি, তার জন্য একটু দুঃখিত।
আসতে পারে, বিকেলে আসবে।
বিকেলে আসবে, তাই একসঙ্গে খেতে আসবে। যাক, ও আসছে বিকেলবেলাতে, তার জন্য হয়তো সবার মনে আনন্দ আছে, কিন্তু আমার মনে আনন্দ ছিল না, এখন আনন্দ পেলাম আসছে যখন। তা এখন তো রান্না কেমন হয়েছে? আজকে তো তোদের বেলফুড কিচেনের লোকে রান্না করেছে, কেমন রান্না করেছে?
তোরা খেয়ে দেখ না, আমরা তো রোজ খাই, তোরা খেয়ে দেখ,
আমি তো খাই, আমি তো না খা থাকি না।
খেয়ে দেখ আমাদের কিচেনের রান্না।
হুম, ভালো রান্না করেছে কিন্তু। হুম, না আমাদের খোকন সত্যি খুব ভালো রান্না করে সত্যি। যত জায়গা আমাদের গ্রামে বড় বড় রান্না হলে খোকন গিয়ে ওখানে যায়। আর আপনারা তো সবই জানেন খোকনের ব্যাপারে, কত কত লোকের রান্না করে। তাই সব কিছু রান্না ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই। আমাদেরও সব মিলিয়ে খাচ্ছি একসঙ্গে বসে।
কেমন করে?
তাহলে আমার মেজো বোন, তোদের তুই রান্না কেমন খাচ্ছিস বল?
রান্না কেমন খাচ্ছিস?
তাহলে ভালো হয়েছে? তোর থেকে ভালো হয়েছে নাকি? তোর রান্না থেকে ভালো হয়েছে?
হ্যাঁ, আমার থেকে ভালো হয়েছে।
এই যে আমাদের হাসি খুশি, এই যে আমাদের দেখো ভাই বোনের মধ্যে এতটা মিলমিশ আমাদের, তা ধারণা করা যাবে না। যে আমি নিজে বলে বোঝাতে পারবো আপনাদেরকে যে আমাদের মধ্যে কতটা ভালোবাসা আছে ভাই বোনের মধ্যে। এটা নিয়ে আমরা সারা জীবন যেন বেঁচে থাকতে পারি, আপনারা এটা আশীর্বাদ করবেন, আমরা যাতে এইভাবেই সারাটা জীবন যেতে পারি। আজকে আমাদের যে হরিসভার শান্তিমাতা আর হরিচাঁদ ঠাকুরের যেটা করেছিলাম, আজকে আমাদের সম্পূর্ণ হলো। তাই আমার এই যে পিসামশাই দাঁড়িয়ে আছে, আর এনরাও সব বাড়ি যাবে এখন, সব সম্পূর্ণ হয়ে গেছে, তার জন্য সবাই চলে যাচ্ছে। আর আমাদের এখানে যারা আছে, আমাদের নিজস্ব লোক আছে, আর সব চলে গেছে। জামাই, তাহলে তোমরা ভালোভাবে বাড়ি যাও, ঠিক আছে?
ঠিক আছে।
আবার যখন
না ঠিক আছে ভাই, ঠিক আছে, আগামীতেও যেন আবার হতে পারে এইটাই আমরা আশীর্বাদ করি।
হুম হ্যাঁ আগামীতে, হ্যাঁ ওটা আশীর্বাদ করো যে আমরা
ঠিক আছে।
বেশ বেশ আমাদের সব সম্পূর্ণ হয়ে গেছে কাজ, যেটা আমাদের হরিসভার ছিল, বাড়িতে ঘট পাল্টানো বা পুজো করার যেটা ছিল সেটা সম্পূর্ণ হয়ে গেছে। সবাই বসে আছে। আমার বোন, হ্যাঁ ছোট বোনও এসছে, ওই যে দেখুন ছোট বোন, ও চলে এসছে।
দিও মঙ্গল করে সবার।
হরি বল হরি বল হরি বল।
নিজে
তাহলে তাহলে আমার ভাই যতটা করেছে, যতটা পেরেছে আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই চলে গেল তো?
না তাহলে
দাদু তুমি থাকো, খেয়ে দিয়ে যাও।
না, বাড়ি বাড়ি কেউ নেই, আর ফাঁকা বাড়ি আজকে ওরা আনছো সব ভালো কাটা আমার সঙ্গে এটারই আমার জব
কেন?
বাড়ি কেউ নাই, তুমি একা রয়েছো?
একা রয়েছে হাতে।
তো কটা খাইয়ে চলে গেলেই তো ঝামেলা নেই।
একবারে খাওয়া দাদু, একবারে খাওয়া দাওয়া করে যাও, একবার একবার। বাড়িতে আবার কি খাবে কি করবে না করবে, তার থেকে অল্প কিছু খেয়ে যাও, রাতের বেলা অল্প কিছু খেয়ে যাও।
এইদিকে তাকা, এইদিকে তাকা, এই সব কটা এদিকে দেই, কয়জনের দাঁত ভাঙা দেই।
তাহলে আমাদের সব ফ্যামিলির লোক এখানে সব সব বসে আছে। তাহলে আমাদের পরিবারের সব দেখুন এক জায়গায় আছে। আমরা খুব হ্যাপি ফ্যামিলি আমাদের, সত্যিকারেই আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের ফ্যামিলিটা আমরা সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ ফুর্তি করে জীবনযাপন করছি। আর আপনারাও একটু আশীর্বাদ করবেন যাতে আমরা এইভাবেই সারাটা জীবন পার করতে পারি।
মুকুলে কোলে বসো।
কার কোলে বসবো?
আর তোমার বেশি ভালোবাসো তুমি কোলে বসো।
ও ছোট।